তার কথার উপরে জুতা নিক্ষেপ করব, আল্লাহকে সবচেয়ে বড় মনে করব। কে কে রাজি আছো? আল্লাহকে তাকবীর ধ্বনি দিয়ে দেখায় দাও। লিল্লাহে তাকবীর। এই যে জানেন ইসলামের শত্রুর এই কথাটা কত দামি কথা। আরে আমার নবীর কথা ছিল এইটা, সারা দুনিয়া একদিকে যাবে, ইসলাম একদিকে থাকবে। কথা বলে না কেন? সারা দুনিয়া কোন দিকে থাকবে? আল কুফরু ওয়াহিদ মিল্লাহ। সারা দুনিয়ার বেঈমানগুলো একদিকে, এক পাল্লায়, আর মুসলমান থাকবে এক পাল্লায়। মুসলমান বিজয় হবে। বিজয় কে হবে? জোরে কন, আরো জোরে। মুসলমান কারে কয়? বড় বড় মোছ থাকলে, দাড়ি কামাইয়া আর ওই সেনুর মাথাটা কাটলি তারে মুসলমান কয়। ওই সেনুর মাথাটা কাটলাম আর বড় টাকার মালিক হইলাম, বড় বড় মোছ রাখলাম, তারই মুসলমান কয়। মুসলমান কাকে বলে? এই মুসলমানের পোলা বাদশা হওয়ার পরেও বাদশাহী সিংহাসনে বসে নাই, পাগলের মতো জঙ্গলে জঙ্গলে ঘুরছে। লিল্লাহে তাকবীর।